ফুটো এ ফুটো আরে কিরে রে ওঠ এ বাড়া কি হয়েছে দেখি আরে বাবা তাড়াতাড়ি ওঠ বাইরে কি দেখ এসেছে এ যে আসে আসো কি যেতে আমাকে ঘোরাতে দাও আরে তোর শ্বশুরের শাশুড়ি এসেছে ওঠ এ কে শ্বশুরের শাশুড়ি হ্যাঁ তা আমি তো কি বলছি তাড়াতাড়ি ওঠ ওরা বাইরে বসে আছে এ ওরা ব্যাপারটা কি হলো হঠাৎ আমাদের বাড়িতে ঘটে আসলো ওঠ ওঠ বাইরে আয় ওরা সেই থেকে বাইরে বসে আছে

জামাই বান্ধন তুমি কেমন আছো এই তো আপনার মেয়ে আর না থেকে নিয়ে কোনোভাবে কেটে যাচ্ছে বাবা কিছু টাকা দাও তো বাজার থেকে একটু মাছ কাছ কিনে নিয়ে আসি আমার শ্বশুর শাশুড়ি একদিন পর আমাদের বাড়িতে এসেছে ভালো মনে রান্না করতে হবে তো নাকি উন্ডা তো আমার খেয়ে যাবে আরে পাগল যাবে কি বলছিস রে তোর শ্বশুর শাশুড়ি তো কটা দিন আমাদের বাড়িতে থাকবে এই মেনেছে তাই নাকি হ্যাঁ গো জামাই দাম আমি আর তোমার বাবা তো ভেবেছি এখানেই কটা দিন থাকবো এই কাজের পোলা মেরেছে জানিও আজকে কিন্তু মাইটের খাম বলে দিলাম রে আরে হ্যাঁ দাদা ভাই আজকে তো মাংসই আনবো এই হ্যাঁ হুটো জান যা বাজারের ব্যাট নিয়ে বাজার থেকে একটু মাংসই আইগে আজকে আমি মন ভরে আমার ব্যানকে আমি নিজের হাতে খাইয়ে দেবো পাচ্ছিস নাকি হ্যাঁ মারা যাচ্ছিস একটু বাজারের দিকে তুই এখানে কি করছিস কিছু হয়েছে নাকি আরে হ্যাঁ রে তো ঠিক করেছে ফোটকে ক্লাব থেকে বের করে দেবে বুঝলি প্রায় দুই মাসের ওপরে ক্লাবে আসে না তাই ওর নাম কেটে দেবে বলে আমাদের সবাইকে ক্লাবে ডাকছিল হ্যাঁ ঠিকই করেছে বাড়া এইসব বা চালকে ক্লাবে না রাখাই ভালো তুই পোলটুকে গিয়ে বল নাম কেটে আমার এখন যাওয়া হবে না বাড়িতে লেওড়া শ্বশুর শাশুড়ি এসেছে বুঝলি ওদেরকে না গিলেই যেতে পারবো না ওকে গিয়ে বল গিয়ে আমি একেবারে সন্ধ্যেবেলায় যাবো আচ্ছা ঠিক আছে আহা গিনি আজকের রান্নাটা যা করছো না বাড়া অনেকদিন পর মনে হচ্ছে শাটা কিছু খাচ্ছি দাদা ঠিকই বলেছেন দিদির হাতের রান্না সত্যি খুব সুন্দর হ্যাঁ তা বলেছেন তবে হ্যাঁ বেয়ান আপনাকেও কিন্তু রান্না করে একদিন আমাকে খাওয়াতে হবে ও দাদা খাওয়াবো না কেন আরে একই বেয়ান আপনার থালা টুকরো ফাঁকা গিনি কি করছো নাকি বেয়ানকে দুই পিস মাংস দাও দিদি আপনাকে দুটো মাংস দেই এ মা না না আমি আর খেতে পারবো না আরে কি যে বলেন খেতে পারবেন না এটা কোনো কথা হলো এটাই তো লেওরা আপনার খাবার বয়স এই কচি বয়সে খাবেন না তো কবে খাবেন আর আজকের মাংসটা তো আপনাকে খাবো বলেই এনেছি এ তা আপনি না খেলে কে খাবে শালা শুরের বাচ্চা আসার পর থেকেই দেখছি আমার বোল সাটা একটু বেশি তেল মাখাচ্ছে লেওরা এদিকে আমার পাতেও যে কিছু নেই সেদিকে খেয়াল নেই দিদুন আমাকে বাটিতে করে দুটো মাংস দাও না খাই বোকাচুদা কেবল থালা ভরে খেয়ে গেলি যা সেগো মানি বাপের জন্য খাওনি না এইটুকু সময়ের মধ্যে কয়বার খাওয়া লাগে তুই না উনি বলতে যত মাংস তো একটু তো মাংস চাইতি এমন করছিস এমন তো না লেওরা চাইছিস এইটা কি বললি আরে কি কোচিনটা কি দাদা ওইটুকু একটা বাচ্চা ওইভাবে বলছেন কেন আরে বেয়ান ওইসব ছাড়ুন তো আজকের মাংসটা আমি শুধু আপনার জন্য এনেছি ও আপনি ওইসব দিকে তাকাবেন না আপনি খান আপনি খান এই কেলো করেছে কি মজিস হঠাৎ এত বছর পর তো শ্বশুর শাশুড়ি সাত দিনের জন্য তোদের বাড়িতে থাকতে এসছে

কেন তুমি আবার কি দেখলে কি এই তুমি কিছু বুঝতে পারছো না নাকি আসার পর থেকেই আমি দেখছি পরী শ্বশুর তোমাকে দেখলেই কেমন ঢোলে পড়ছে সবকিছু তোমাকে নিয়ে মাতামাতি করছে আর এইদিকে যে আমি আছি সেদিকে খেয়ালই নেই আমার তো বাড়াই লোকটাকে দেখলেই সাটা গরম হয়ে যাচ্ছে মনে হচ্ছে মালটা নিঘাত কোনো বাজে প্ল্যান আছে আরে কি যে বলো না অমন কিছুই না আসলে বিয়াই হয় তাই হয় দেখতে মজা করে বুঝলা ও তুমি ওইসব নিয়ে কিছু ভেবো না হ্যাঁ বিআই না বাল ওই সবই হলো ছুকছুকানি বুঝলা বাড়া বাল পেকে ঝরে গেছে এখন ওনার রস কমে না শালা ছোট লোকের বাচ্চা তুমি একটু বসো বুঝলা আমি একটু গিয়ে বাথরুমটা সেরে আসি কি

কি দাদা আপনি এই হ্যাঁ আপনি কি ভয় পেয়ে গেলেন নাকি হ্যাঁ হ্যাঁ একটু ভয় পেয়ে গেছিলাম তা দাদা আপনি এত রাতে কিছু বলবেন হ্যাঁ মানে এখনই ঘুমিয়ে পড়ব তো তাই ভাবলাম ঘুমানোর আপনি বলতে যে শোয়ার সময় না শাড়িটা খুলে জানালা একটু হালকা করে ফাঁকা করে শোবেন বুঝলেন আপনি তো দেখছি খারাপ ভাবলেন আসলে এখানে খুব গরম তো তাই বলছি

এই দাদু ভাই দাদু ভাই আরে কই গো দাদু ভাই কই গেলে হ্যাঁ কি হয়েছে বলো আরে বাড়া তোমাকে আবার কি বললাম দাদু ভাইকে খুঁজে বেড়াচ্ছি আমি লেওরা এমনি সময় ডেকে ডেকে পাওয়া যায় না এখন আবার সারা দাও মারাচ্ছে এ কি ভাই কে ডাক্তার বলছি দাদুভাই তুমি কি লজন টজন কিছু খাবা আমি বাজারের দিকে যাচ্ছি এ তাহলে আসার সময় নিয়ে আসবো এই সত্যি তুমি লডিন্ডি মা আমাকে আরে বাবা হ্যাঁ দেব তো দেবো বলেই তো বলছি নাকি হ্যাঁ হ্যাঁ খাবটা আমি তোমার জন্য বাজার থেকে লজন নিয়ে আসবো কিন্তু আমার একটা কাজ কর দা দাদু ভাই আরে কাট এ কি ক্যাট খাই এই নাও আমারে চিঠিটা গিয়ে দিদির হাতে দিয়ে আসবি এই মিলতে এই তিটি যদি তুমি একবার তোমার দিদির হাতে দিতে পারো না আমি বাজার থেকে আসার সময় তোমার জন্য লজিন কিনে নিয়ে আসবো এই তবে একটা জিনিস খেয়াল রাখবা দাদা ভাই ওন কেও যেন দেখতে না পায় বুঝলা কিন্তু এইটাতে কি নিতে খাতে চোদ না হরে তোমার জন্য কি লাভ তোমাকে দিতে বলেছে তুমি দেবা আতা আতা ঠিক আছে এই নাও

আমার দুষ্টু মিষ্টি ফুলটুসি এই তোকে এটা কোন দাদা দিয়েছে রে আলী বাবা আমার দাদুকে আমার দাদু আমল বাবাল বাবা আজ বলতে এটা যদি আমি আমাকে দেই তাহলেই আমাকে লজুন খাবে আচ্ছা তুই এখন যা আ তো আমি তোমার জন্যে ঘরের পিছনে খুলে দাঁড়িয়ে আছি করে তুমি নারকেল তেলের বোতলটা নিয়ে চলে এসো মা হ্যাঁ বল এই বাল আমি বাদা নিয়ে এসেছি বারান্দায় রেখে দে এই বার আর সবাই সবার ফুর্তিতে আছে আর যত জ্বালা হয়েছিল ওরা আমার না